আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি আপনাদেরকে খুব চমৎকার কিছু ড্রেস নিয়ে। ভিউয়ার্স, আজকে খুবই সুন্দর হতে যাচ্ছে আজকের ব্লগটা। ওয়ান ইয়ার্সে কিন্তু চোখ রাখতে হবে একেবারে শেষ পর্যন্ত। সব দারুণ দারুণ ডিজাইন আজকে আপনাদেরকে আমি কিন্তু ওপেন করে দেখাতে যাচ্ছি ভিউয়ার্স। প্রাইসও থাকবে খুবই রিজনেবল মাশাআল্লাহ। এটার প্রথমটা দেখুন ভিউয়ার্স, জাস্ট ঝালাক। এটা এত সুন্দর ডিজাইন এবং এত সুন্দর কাপড়, সবসময় প্রিমিয়াম কোয়ালিটি প্রোভাইড করে থাকে আমাদের ওয়ান ইয়ার্স। এটা কিন্তু হচ্ছে আমাদের একটা বিশেষ দিক। আর এটা হচ্ছে এটার ওড়নাটা, ও মাশাআল্লাহ, জাস্ট ওয়াও। এটা আরও কিছু কালার দেখাচ্ছি, এটার ভিতরে কালার হবে ভিউয়ার্স। কালারফুলের স্বর্গে যদি হারিয়ে যেতে চান সেই ক্ষেত্রে আপনি কিন্তু চুজ করতে পারেন আমাদের ওয়ান ইয়ার্স। জাস্ট অসাম একটা প্রতিষ্ঠান। আমি বলবো আপনারা অনলাইন থেকে অর্ডার করার দরকার নেই, শপে আসেন। আমাদের তিনটে আউটলেট রয়েছে মল্লিকাতে, 1-এর 61, 1-এর 16, 1-এর 73। যেই কোনোটাতে ভিজিট করলে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, প্রতিটা প্রোডাক্ট। এটা যে এত দারুণ, এটা সব থেকে বেশি দারুণ হচ্ছে এই জায়গাটা। আচ্ছা, প্রাইসের কথা ভুলে গেছি, এই নিচের দুইটা কালারের প্রাইস ছিল 2150, এটার প্রাইস থাকবে 2250 টাকা, ওকে। আর এটা থাকবে হচ্ছে এটা সালোয়ারটা, আর ওড়নাটা দেখাই দিচ্ছি, এই যে দেখুন ভিউয়ার্স, কোনোটার থেকে কোনোটা কম হবে না আজকে সৌন্দর্য ড্রেসের। এটা কালার আছে দুইটা। এখন যে কালারটা দেখাবো এটা মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে আমাদের ওয়ান ইয়ার্সের সব থেকে সেরা একটা কালেকশন। এটা সবচেয়ে বেশি বিক্রি করা একটা ড্রেস ছিল এই ড্রেসটার সাথে পাচ্ছেন আপনারা সালোয়ার, তার সাথে এটার ওড়নাটা থাকবে খুব চমৎকার একটা সিল্ক ওড়না। এই যে দেখুন, খুব সুন্দর একটা সিল্ক একটা ওড়না পাচ্ছেন ভিউয়ার্স। প্রাইসও আমরা দিচ্ছি খুবই রিজনেবল, 2150 টাকা। আর 2150 টাকার আমাদের এই ড্রেসগুলো কিন্তু অলওয়েজ হিট। এই ড্রেসটা দেখুন ভিউয়ার্স, এই ড্রেসটা কত সুন্দর ড্রেসটা দেখুন, জাস্ট এটা 2250-এর, যেহেতু কাজটা একটু গর্জিয়াস, সাথে এই যে সালোয়ার আর এটার সাথে ওড়নাটা, ও মাই গড। সবসময় কিন্তু নতুন কিছু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, আর যখন আপনারাও এই ধরনের ড্রেসগুলো পেয়ে যখন খুশি হন না, তখন আমাদের কাজের আগ্রহ কিন্তু আরও বেড়ে যায় এবং এই ধরনের নতুন ডিজাইন কালেক্ট করতে কিন্তু আমরা উৎসাহ পাই এবং সাহস পাই। এটা আবার কটন ওড়নার সাথে আসছে, এটার প্রাইসও থাকছে খুবই রিজনেবল প্রাইস থাকছে মাত্র 2150 টাকা। কালার থাকছে দুইটা। আজকে আরও একটি ডিজাইন দেখাই দিচ্ছি আমি, এটা ইট কালারের ভিতরে। ডিজাইনটা দেখুন ফাটাফাটি, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজ করা। এটা থাকবে হাতাটা, এটা থাকবে সালোয়ারটা, এটা থাকবে ওড়নাটা। আজকে লাস্ট কালেকশন যেটা দেখাবো আমি আপনাদেরকে, এটা দেখুন ব্ল্যাকের ভিতরে ভিউয়ার্স, খুবই সুন্দর। কারণ এটা আমাদের শপে খুবই মানে সব থেকে বেশিবার রিপিট হওয়া ড্রেস এটা, হ্যাঁ। আর সব থেকে বেশি কোয়ান্টিটি ড্রেস সেল। আর আগে একটা দেখাইছিলাম, ওইটাও কোয়ান্টিটি বিক্রি করছি, বাট এটার মতো না। এটার রেসপন্স দিন দিন শুধু বাড়ছে আর বাড়ছে। তো আগামী ঈদ পর্যন্ত কিন্তু এটা আমাদের শপে অ্যাভেলেবেল করা আছে। প্রাইস থাকছে ঠিক আগের প্রাইসটা 2150 টাকা। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।